পার্বতীপুরে জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী পালিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দিনাজপুরের পার্বতীপুরে দোয়া, মিলাদ মাহফিল ও আলোচনা সভা এবং তবারক বিতরণ করা হয়েছে। বিএনপি নেতা মাহফুজুর রহমান মানিকের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দিনাজপুর-৫ পার্বতীপুর ফুলবাড়ী আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক ২০১৮ সালে প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত ও এবারের মনোনয়ন প্রত্যাশী গণমানুষের নেতা SM Zakaria Bachchu. আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এমকে টেলিভিশনের চেয়ারম্যান ও পার্বতীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হাবিব ইফতেখার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক যুবদল ও বিএনপি নেতা, বাংলা একাডেমির সদস্য ও কোকা পরিষদের তথ্য সম্পাদক মাহফিজুল ইসলাম মাসুম, সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পরে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় এবং দেশবাসীর মঙ্গল কামনা করে মোনাজাত করেন ইমাম মসজিদ কল্যাণ ট্রাস্টের সভাপতি ও পার্বতীপুর প্রেস ক্লাবের ক্যাশিয়ার ডাক্তার মাওলানা মশিউর রহমান।
আজকে 44টি বছর পার হয়ে গেছে। আপনারা দেখেছেন এই এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ যে জানাজাটি হয়েছিল সেটা আমাদের প্রয়াত প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা হয়েছিল। ভাইয়েরা আমার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গুণের কথা বললে শেষ করা যাবে না। আজকে সেই লোকটার 44তম মৃত্যুবার্ষিকীতে আমরা সবাই একত্রিত হয়েছি। এই পার্বতীপুর ফুলবাড়ী থানায় আমরা নেতৃত্ব দেই। এই সুবাদে আমি আপনাদের সকলকে উদারত আহ্বান জানাবো, আপনারা আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য সকলে মন থেকে দোয়া করবেন। ভাইরা আমার, আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন এবং সর্বোপরি আমাদের এই দল আগামীতে যেন সঠিকভাবে সঠিক নেতৃত্ব দিয়ে দেশের এবং মানুষের কল্যাণ করতে পারে এই আশাবাদ করছি। আজকে একটি কথা না বললেই নয়, আপনারা অবগত আছেন, আমি আপনাদের সন্তান। গত 2018 সালে এই পার্বতীপুর ফুলবাড়ী দিনাজপুর ৫ আসন থেকে প্রাথমিকভাবে মনোনয়ন প্রাপ্ত হয়েছিলাম।
আজকে সময় এসেছে আপনাদের প্রাণের দাবি, আপনাদের সন্তানকে নেতৃত্বের ঠিক জায়গায় পৌঁছানোর জন্য আপনাদেরকে সকলকে একত্রিত হয়ে কাজ করতে হবে। আপনাদেরকে সবাইকে এক জায়গায় আসতে হবে, দলের জন্য দেশের জন্য কাজ করতে হবে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওনার যদি গুণাবলী বলা যায়, একদিন দুই দিন এক মাস এক বছর শেষ করা যাবে না, কারণ উনি অনেক গুণের অধিকারী ছিলেন। তারপরেও উনি কিন্তু জাতির সামনে বহির্বিশ্বে ওইভাবে ওনাকে ফুটিয়ে তোলা হয় নাই। আপনারা জানেন, আর একটি দল ছিল যিনি দীর্ঘদিন ক্ষমতার অপব্যবহার করে অবৈধভাবে ক্ষমতায় থাকলেন, বাংলাদেশ আওয়ামী লীগ, যার প্রতিষ্ঠাতা ছিলেন শেখ মুজিবুর রহমান। ওনার যদি কথা বলা যায়, তা গুণগানের দিক দিয়ে যদি আমরা বলি, তা জিয়াউর রহমানের ধারের কাছেও কিন্তু শেখ মুজিব যাইতে পারবে না। কারণ তার প্রমাণ দেখেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন মারা যায়, তার জানাজায় সেই সময় ছিল লক্ষ লক্ষ জনগণের ঢল। আর শেখ মুজিবুর রহমান যখন মারা যায়, 20-30টা লোকও ছিল না। তাহলে জনপ্রিয়তাটা এখানেই দেখেন। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনাকে কিন্তু ওইভাবে বিএনপি নেতা কর্মীরা বা বিএনপি জাতির সামনে বা বহির্বিশ্বে ওনাকে ওইভাবে তুলে ধরে নেয়। আওয়ামী লীগ বঙ্গবন্ধুকে একটা পায়খানার সঙ্গে তুলনা করেছে। আপনারা দেখেন, দেখবেন অনেক জায়গায় বঙ্গবন্ধু টয়লেট। তাই এই হচ্ছে অবস্থা। এই যে বঙ্গবন্ধু ফকিরের নামে দিছিল। তা প্রিয় ভাইরা আমার, আজকে আপনারা জানেন যে আমরা আজকে পার্বতীপুরে আজকে এই যে মাদ্রাসা মাঠে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে দোয়া মাহফিল এই অনুষ্ঠানটি করছি। এই অনুষ্ঠানটি কিন্তু এতদিন আমি বক্তব্য বলেছিলাম, অনেকে আমাকে অনেক কিছু বলছিল যে ভাই আপনি খালি বলেন যে পাঁচু ভাই মাদ্রাসা দিছে, পাঁচু ভাই মসজিদ দিছে। তা আজকে সৌভাগ্য হয়েছে যার নিজের হাতে করা মসজিদ এবং তার হাতে করা মাদ্রাসায় আজকে এই মিটিংটা হচ্ছে। সবচাইতে বড় বড় প্রমাণ।
প্রিয় ভাইরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ সময় শেষ হয়ে গেছে, কথা বলার দিন অনেক আছে। শুধু এইটুকুই বলবো, আগামীতে শহীদ জিয়ার আদর্শকে ধারণ করতে গেলে এস এম জাকারিয়া বাচ্চু ভাই ছাড়া কোনো বিকল্প নাই। ওনার দ্বারাই সম্ভব শহীদ জিয়ার আদর্শকে ধারণ করা। কোন চাঁদাবাজকে দিয়ে হবে না, কোন দখলবাজদেরকে দিয়ে হবে না, কোন অবৈধ কর্মকাণ্ডের সাথে তারা জড়িত তাদেরকে দিয়ে কিন্তু হবে না। একমাত্র দিনাজপুর ৫ আসনের ক্লিন ইমেজের নেতা যদি থেকে থাকে, সেটাই হচ্ছে এস এম জাকারিয়া বাচ্চু।
বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক, 1971 সালে যখন বাংলাদেশে যুদ্ধ চলছিল, সেই সময় স্বয়ং নিজে দাঁড়িয়ে থেকে যুদ্ধ নেতৃত্ব দিয়েছিলেন এই জিয়াউর রহমান। আর আমাদের দেশেই আরেকটি দল, যে দলটি পলাতক অবস্থা আছে, সেই দলের নেতা যারা নেতার দাবি করেন, সেই লোকটি কিন্তু পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন। ভাইরা আমার, আজকে এই দেশে 17 বছর ধরে যে জালিম সরকার আমাদেরকে শাসন করেছে, আমাদেরকে শোষণ করেছে, সেই জালিম সরকারের প্রধান কিন্তু সেই সময় ইন্ডিয়া বন্দী ছিলেন। আর সেই সময়ে যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন এই দলের বিএনপির প্রতিষ্ঠাতা আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমান। সেই সময় নিজের জীবন বাজি রেখে যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। আজকে কিন্তু আমরা সেই নেতার পক্ষে দোয়ার আয়োজন করেছি। ভাইয়ের আমার, সম্মানিত সাথী বন্ধুগণ, আমি বক্তব্য বাড়াবো না, আমি শুধু আপনাদের কাছে এতটুকুই বলতে চাই, আজকে আমরা যে নেতার জন্য দোয়ার আয়োজন করেছি এখানে, সেই নেতা আপনারা জানেন, এখানে হাজী সাহেব আছেন, আপনারা জানেন সৌদি আরবে হাজার হাজার নিম গাছের চারা লাগিয়ে সৌদি আরবের ছায়ার ব্যবস্থা করেছেন। আমরা কিন্তু সেই নেতার জন্য আজকে এখানে দোয়ার ব্যবস্থা করেছি। ভাই আমার, আমরা কোন নেতার জন্য দোয়া করার জন্য ব্যবস্থা করেছি? আমরা সেই জিয়া, যে জিয়া 1971-এর পরে বাংলার জমিনে যখন হাহাকার, বাংলার জমিন যখন বাংলার মানুষ যখন খেতে পায় না, তখন বাংলাদেশের মানুষের চিন্তা ভাবনা করে সেই সময় জিয়াউর রহমান বিদেশ থেকে ইরি ধান এনেছিল, ভুট্টা এনেছিল, সেলো মেশিন।
এনেছিল। আজকে যে আলু, এই কাঠের আলু কিন্তু আমাদের সেই জিয়াউর রহমান এনেছিল ভাই আমার। সেই সময় এই জিয়াউর রহমান যখন বাংলাদেশের মানুষ হাহাকার, বাংলাদেশের মানুষ যখন খেতে পারে না, চলতে পারে না, তখন এই জিয়াউর রহমান বাংলাদেশের যুব সমাজ যখন বেকার, তখন কিন্তু যুব অধিদপ্তর তৈরি করেছিলেন এই জিয়াউর রহমান। এই জিয়াউর রহমান খাল খনন করে যাতে বেকার যুবকরা মাছ চাষ করতে পারে সেই ব্যবস্থা করতেছিলেন। সেই জিয়াউর রহমানের জন্য আজকের এই দোয়া খায়ের ভাইয়ের আমার। সম্মানিত সাথী বন্ধুগণ, 1978 সালে 1 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামে রমনার বট মোড়ে খোলা আকাশের নিচে কয়েকজন মিলে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা করেছিলেন এই জিয়াউর রহমান। সেই দিন থেকে এখন পর্যন্ত বাংলাদেশে কয়েকবার আমাদের দল, এই জিয়াউর রহমানের দল, শাসন করেছে এই দেশটা ভাইয়ের আমার।
মধ্যে শুয়ে আছে, জানি না কোন অবস্থায় আছে। রব্বুল আলামিন তুমি তো বলেছো ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা ভালো কাজের মাধ্যমে ভালো কাজের ওসিলা দিয়ে আমার কাছে সাহায্য চাও। রব্বুল আলামিন তেনার কথার মধ্যে রব্বুল আলামিন ভিডিও ফুটেজে দেখতে পেয়েছি, শুনতে পাই। রব্বুল আলামিন চোখে দেখি নাই, আল্লাহ তোমার নাম নিয়ে সব সময় কথা বলতো, বিসমিল্লাহির রহমান বলতো, ইনশাআল্লাহ বলতো। রব্বুল আলামিন নিঃসন্দেহে রব্বুল আলামিন একজন সৎ যোগ্য ব্যক্তি ছিল মাওলা। তেনারে তুমি শহীদের উচ্চ মাকাম দান করো, জান্নাতুল ফেরদৌস নসিব করো। বিশেষ করে তেনার ছোট সন্তান আরাফাত রহমান কোকো রব্বুল আলামিন আল্লাহ জালিমের নির্যাতনের শিকার হয়ে তোমার ডাকে সাড়া দিয়ে কবরে গেছে, তেনাকেও তুমি জান্নাত নসিব করো মাওলা। রব্বুল আলামিন সফল দেশমাতা আমাদের প্রিয় নেত্রী রব্বুল আলামিন আপসীন নেত্রী বেগম জিয়াকে রব্বুল আলামিন দীর্ঘ হায়াত দান করো। রব্বুল আলামিন আসমানি বালা মুসিবত থেকে হেফাজত করো, আসমানি বালা মুসিবত থেকে হেফাজত করো। তারুণ্যের অহংকার তারেক রহমান সহ জুবাইদা রহমান রব্বুল আলামিন বিশেষ করে তেনার পরিবারের যত সদস্য আছে জিয়া পরিবারের সকলকে তুমি যারা বেঁচে আছে হায়াতের মধ্যে বরকত দান করো মাওলা। আল্লাহ তাআলা জালিমের জুলুমে নির্যাতিত হয়ে যেই সকল রব্বুল আলামিন নেতা কর্মীরা অন্ধকারে নির্বিচারে নিজের জীবন দিয়েছে মাওলা, অসংখ্য অগণিত রব্বুল আলামিন এই জালিমের জুলুমের শিকার হয়ে যারা কবরে চলে গেছে, নাম না জানা সকল ব্যক্তির জন্য দোয়া করি, সকলকে তুমি মাফ করো মাওলা। যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা আহত হয়েছে, তাদের সকলকে শেফায়ে কামেলা দান করো রব্বুল আলামিন। যারা বেঁচে আছে সকলকে সংগঠিতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপিকে রব্বুল আলামিন সংগঠিত করে আয় রব্বুল আলামিন দেশ শাসনের সুযোগ দান করো মাওলা। রব্বুল আলামিন বিশেষ করে জিয়া পরিবারকে কবুল করো, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সকল অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীদেরকে কবুল করো মাওলা। সকল অশ্লীল কাজ ছেড়ে আমাদের সকল ভালো কাজগুলি দেশ পরিচালনা করার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। আমি গুনাহগার, আমার সঙ্গে অনেক আলেম ওলামা, তালেবে ইলম, দাড়ি পাকা মুরব্বী, বিভিন্ন পেশার পদমর্যাদার ব্যক্তিরা হাত পেতেছে, যাকে পছন্দ করো তার হাতের ওসিলায় আমাদের সকলকে তুমি মাফ করে দাও। বিশেষ করে আমাদের দিনাজপুর ৫ আসনের রব্বুল আলামিন সকলের প্রাণের দাবি, সকলের প্রাণের চাওয়া রব্বুল আলামিন এস এম জাকারিয়া বাচ্চু ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। বিশেষ করে কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে রব্বুল আলামিন তাদের দিলের মধ্যে রব্বুল আলামিন জাকারিয়া বাচ্চু ভাইয়ের নামটাকে তুমি লিখে দাও রব্বুল আলামিন। আমাদের সকলের মনের আশা তুমি পূর্ণ করে দাও রব্বুল আলামিন। জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে জাকারিয়া বাচ্চু ভাই মসজিদ মাদ্রাসা বিনির্মাণ করতেছে, আয় আল্লাহ জনকল্যাণ কাজগুলা করতেছে, সমস্ত কাজগুলাকে তুমি ত্বরান্বিত করো মাওলা, বৃদ্ধি করে দাও রব্বুল আলামিন। আমি গুনাহগার, যা চাইলাম আর যা চাইতে পারলাম না রব্বুল আলামিন তোমার গায়বী খাজানা থেকে পূরণ করে দাও। বিশেষ করে আমাদের সকলের আপনজন যারা কবরে গেছে সকলকে তুমি মাফ করে দাও। বান্দা যদিও গুনাহ করে পাহাড় সমান, তবুও মাওলা তোমার নাম রহিম আর রহমান। মৌতের সময় মোদের জবানে জারি রেখে দিও গো মাবুদ এই সুমধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।